বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির সত্য হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমার এই হাসিনার লোকজন বিএনপি আর কই বিরুদ্ধে বলি তারিখের কি পরিহাস বিএনপির লোকেরা বলে আমি জামাতে বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই পলিটিক্যাল অপোনেন্ট কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসছেন না ভাই যান আমি অনেক দরদ নিয়ায় ক্রিটিক করি আপনাদের দলে এটা যদি সহ্য না হয় আমি লীগে যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফাইজলামি দেখি তাতে আমার কোনো যাবে না আপনার বাচ্চারা ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপি পিছিয়ে কেন লাগিসি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন সৈর্য শাসক হয়ে উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও শাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতেইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে শাসক হইতে হয় নাই

আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হলো বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্বের ব্যাপার হলো ভারতের পূর্বাঞ্চল একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনা মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলার ধর্মীয় সংখ্যাগরিষ্ঠিত ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলো যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ মধ্যে যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব চীন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হিসেবে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ট পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত ছাড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা স্টেট মানে রাজা ছিল এটি দেখায় দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলেছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসাবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পারসেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ায় মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হলো বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করি তাহলে গোটা অঞ্চলটা ডেমোগ্রাফি বদলে যাবে এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডর থেকে ভারত কি করে সে সাত হাজার কিলোমিটারের কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এটা সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশে নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যে জয় প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই কিন্তু আমরা বলাতে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে বাসমত হলো বাংলাদেশে তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা স্থলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করাচিত এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা নেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাহলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপুরত্য অনেক জায়গায় বিদ্রোহীতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায় বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওখানে যুদ্ধ ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্র শস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ তার কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরা প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাঁটাতে ঘিরে রাখা হলো তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেকদিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছে কেমনি মাটি ফেলায় তিতাস মেরে ফেলেছিল এই রাস্তা বানানো হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কৌশলগত দিক দিয়া বাংলাদেশ তারা ভারতের নর্থ ইস্ট অসল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতারদের ঘিরে দিলে তার সেভেন সিস্টার পরে এক শাখের পরাজ যাইটাও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে আসবে সরকার বিরোধী তাই টাকা হইতে হবে সৈরাসা বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল মুজিব এরশাদ আর হাসিনা

শুনিছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করে থাকে তাইলে তো বিএনপির স্বৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠায় সব শাসক ধ্বংস হয়েছে বিএনপির নেতা কর্মীদের বলতেছে কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি রাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে এই এপিস দেখা পো যদি আমার বিএনপি সত্য বলে মনে হয় তাহলে কিছু ফলন নাই নিজের মাঠে চলে কেউ তারা টাকিতে পারবে না তাই যারা এখন ঘুমায় আছেন তারা না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধক রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তার আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরো জাতিকে খাদের দিকে ঠেলে দিচ্ছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবার ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন শৈর্যতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় চুপচাপ মাথা নত করে সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপসের রাজনীতি সুরে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহে যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্দাবাদ